ওনাদের উপরে ফোকাস করছে।
বড় আইটেমের মধ্যে আছে আলট্রা সুপার 12টা আইটেম আছে। নেক্সট আছে এরোপা আছে, ডেলাই কেক আছে, কুকিজ আছে, রোমা আছে, পটেটো আছে, কফি বাইট আছে, এরোপা ছোটটা আছে, পটেটো বড়টা আছে, আর সেরো রোল আছে, টোস্ট আছে, সেরো বিস্কিট আছে।
তো এই বাকেটটার প্রাইস কত?
বাকেটটার দাম হচ্ছে 430 টাকা। আমাদের এখানে টোটাল ব্যালেন্স হচ্ছে 1239 টাকা, ডিসকাউন্ট দিয়ে 999। আর এখানে আরএফএল কোম্পানিতে কিনতে চাইলে বাকেটের দাম আসবে 430 টাকা, আমাদের এখানে পাচ্ছেন 190 টাকা। আবার বিকাশে পেমেন্ট করলে 50 টাকার মতো ক্যাশব্যাক, তাহলে বাকেটের দাম পড়বে 140 টাকা থেকে 150 টাকা।
আর কি কি অফার আছে আপনাদের?
আছে কেক বক্স আছে, কেক বক্স, তারপরে হচ্ছে মামা ওয়েফার আছে, তারপরে হচ্ছে কুকিজ কম্বো আছে, তারপরে হচ্ছে বিস্কুট হাউস আছে, তারপরে যে সুপার সুপার আছে, সুপার সুপার 500 টাকা, 625 টাকা।
এখানেও মনে হয় ওয়েফারের উপরেও কিছু অফার আছে না?
ওয়েফার আছে, দুটো কিনলে একটা ফ্রি, একটা 100 টাকা, তিনটা 200 টাকা। রোমা আছে, রোমা বড় দুটো কিনলে ছোট একটা ফ্রি, বড় দুটো 300 টাকা, সাথে 65 টাকা একটা ফ্রি আছে।
প্রাইস কত পড়বে? এই বাকেটটার মধ্যে একই সেম বাকেট আপনাদের না? এটা তো মনে হয় একটু ডিফারেন্ট এটা থেকে।
এটা থেকে ডিফারেন্ট।
আচ্ছা, এই বাকেটে কি কি আছে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা হচ্ছে মিঠাইয়ের আইটেমগুলো। হচ্ছে আপনি সোনপাপড়ি পাচ্ছেন একটা, হচ্ছে একটা বেবি টোস্ট পাচ্ছেন, চানাচুর পাচ্ছেন, হচ্ছে একটা মোনাক্কা পাচ্ছেন, একটা মটর ভাজা পাচ্ছেন, একটা বেলা বিস্কিট আছে, আর হচ্ছে একটা ঘি ভাজা লাচ্ছি সিঙ্গারা আছে 200 টাকা।
আচ্ছা, তাহলে টোটালি এটার প্রাইস কত?
হচ্ছে বক্স টোটাল প্রাইস হচ্ছে 1340 টাকা, বাট আপনি 999 টাকায় পাচ্ছেন। তো আপনি এখানে বক্সটা ফ্রি পাচ্ছেন, আর হচ্ছে 60 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমার প্রোডাক্টের দাম আছে 1060 টাকা, আপনি 60 টাকা ডিসকাউন্ট
আর কি কি অফার আছে ভাই আপনাদের? আপনাদের এখান থেকে কি কেউ চাইলে সিঙ্গেল প্রোডাক্ট কিনতে পারবে? যেমন টোস্ট, তারপর হচ্ছে বিস্কিট টিস্কিট সব সিঙ্গেল ভাবে কিনতে পারবে না?
সিঙ্গেল সেল করার জন্য।
তো এগুলোর উপরে কি ডিসকাউন্ট আছে আপনাদের?
ওগুলোর উপরে প্রত্যেকের উপরে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট আছে। এই টোস্ট গুলোর প্রাইস কত করে?
ম্যাডাম বিভিন্ন প্রাইস আছে, 50 টাকা।
এটা কত? 50 টাকা। আচ্ছা দেখি, আপনাদের এখানে এমনি কুপন টুপনের কোনো ইয়ে নাই না? কুপন বা ড্র এরকম তেমন কিছু নাই? তাহলে এই টোস্ট গুলো পড়তেছে কত টাকা? 50 টাকা করে।
এটা 50 টাকা করে, এখন আপনি 5 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 10%।
তাহলে 45 টাকায় আমি পেয়ে যাবো না? আর ওই টোস্ট গুলোর প্রাইস
এটা হচ্ছে 60 টাকা।
10% ডিসকাউন্ট করলে মানে 50 টাকায় পাবো না? আচ্ছা ভাইয়া, তাহলে এই দুইটা টোস্ট হচ্ছে আমাকে দিয়ে দেন।
তো আপনাদের এখানে কি কি প্যাকেট আছে? এই প্যাকেটগুলো দেখাও। তো এখানে হচ্ছে দেখো কি কি প্যাকেজ আছে আপনাদের এখানে, কি কি প্যাকেজ আছে?
এখানে 14 আইটেম বিস্কিট আছে, শুধু 14 আইটেম বিস্কিট 300 টাকা।
জি,
এখানে 14 আইটেম বিস্কিট, 2 আইটেম চকলেট 350 টাকা। এখানে 15 আইটেম বিস্কিট, 1 আইটেম চকলেট 400 টাকা। এই তিনটে প্যাকেজই বাদ, সিঙ্গেল সিঙ্গেল ভাবে
আর এইগুলা কি সিঙ্গেল ভাবে কেনা যাবে না পারচেজ করা যাবে? আচ্ছা, আর আপনাদের কার্টন বিস্কুট বা এই বিস্কুটগুলোতে কি কোনো কিছু অফার আছে নাকি?
না, এগুলো সব
প্রাইস বডি প্রাইস না?
এটা আছে 6টা আইটেম অ্যাসের, আর সবগুলোই সিঙ্গেল আইটেম
কার্টনের প্রাইসটা কেমন?
400 টাকা। সিপি বিন 650 টাকা। সেম আইটেমই সব দিকে।
প্রাইসটা ডিসকাউন্ট প্রাইসটা।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 32,500, এখন অ্যাভেলেবেল প্রাইসে নিতে পারবেন 28,000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে। এটা মার্কেট প্রাইস, এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি, 5 ইয়ার এনি বাংলাদেশের যে কোনো হায়ারের শোরুমে বা অনলাইনে অর্ডার করলে আপনি ঘরে বসে থেকে সার্ভিসটা নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? কোনো প্রবলেম নেই তো এমনি না? এটা হচ্ছে 7 কেজিরটা না?
7 কেজিটা। এটা আছে কেবিনেট চুলা 10,500 টাকা, এখন প্রাইস দিয়ে আমাদের বিক্রি হচ্ছে 9,100 টাকা। এটা পাচ্ছেন। ওভেন বিভিন্ন দামের আছে আমাদের, মিয়াকো ইলেকট্রিক ওভেন আছে।
এখানে এই চুলার হচ্ছে গ্লাস যদি ভেঙে যায় তাহলে সেটা কি আপনাদের 6 মাসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে যে আপনারা গ্লাস ঠিক করে দেবেন?
সেক্ষেত্রে আপনাকে না, এটা 1 বছর ওয়ারেন্টি পাবেন আপনি। চুলার গ্লাস যদি ভেঙে যায় সেক্ষেত্রে চেঞ্জের জন্য আপনাকে ব্যয় করতে হবে চুলার গ্লাসের দামটা।
হ্যাঁ, দামটা।
যদি পার্সের কোনো প্রবলেম হয়, পুশ কাজ করতেছে না, গ্যাস কম আসতেছে বা গ্যাসে আগে কালি উঠতেছে, সেক্ষেত্রে আমরা এটাকে চেঞ্জ করে দিব, নতুন আর একটা দিব 1 বছরের মধ্যে।
ফিল্টার প্রাইস কেমন আপনাদের?
ফিল্টার এটা হচ্ছে 1570 টাকা, মার্কেটে 3200 টাকা।
আর কি কি আছে দেখো?
এখানে অনেক প্রোডাক্টস আছে ম্যাডাম, প্রোডাক্টসের শেষ নেই।
মাইক্রো ওভেন আছে, ইলেকট্রিক ওভেন মেবি নাই না?
মাইক্রোওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে, প্রেসার ওভেন আছে।
আছে ইলেকট্রিক। এই যে এইগুলো দেখা দাও, এগুলো মনে হয় 4টা একসাথে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা ম্যাডাম ওখানে বলতে হবে, আমরা এগুলো ফ্রি দিতাম।
ওখানে না? ও ফ্রি প্রোডাক্ট।
ফ্রি 10টা আইটেমের মধ্যে এটা ছিল, অনেক আইটেম ছিল, রুটি মেকার ছিল, ব্লেন্ডার মেশিন ছিল, ওয়াটার ফিল্টার, রাইস কুকার,
এখন সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্টের মধ্যে কোন ওভেনটা আছে?
এই সবগুলো 20% ডিসকাউন্ট, প্রত্যেকটা 20% ডিসকাউন্ট।
প্রত্যেকটাই না?
মেলা শেষের দিন পর্যন্ত চলবে 20%।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জুলাই চত্বরে। এখানে হচ্ছে 5ই জুন, 6 জুলাই, 10 জুলাই, তারপর হচ্ছে 12 জুলাই, 15 জুলাইতে কি কি ঘটনা ঘটেছে সবকিছুরই একটা এখানে ট্রেইলার ওরা দিয়ে দিয়েছে আর কি। জুলাই চত্বরটা খুব সুন্দর করেছে।
50 গ্রাম নেওয়া যায় না? আচ্ছা, তাহলে আমাকে 100 গ্রাম চাল দিয়ে দিন। 100 টাকা এটা? এখানেই মানে খাবেন।
আজকাল নাই, আওয়াজ দিতে হইব। ভিতরে, অফার রে, ক্যামেরাম্যান, সবাই।
200, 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 100, 100, 100, 100, 100,
100।
হাজিতে বসেন, হাজিতে বসেন। আয় হাজিয়ে পাশে, হাজি, হাজিয়ে। আয় হাজিতে বসেন, হাজিতে বসেন, হাজিতে বসেন, হাজিয়ে পাশে।
আর এগুলা?
এগুলো একটু 4000 টাকা।
এগুলা কি মানে কিসের তৈরি? কাশ্মীরি না? খরগোশের ফারের কার্পেট কোনগুলো? ওগুলা দেখি। এই খরগোশের ফারের না? এগুলো সুন্দর তো। এগুলা কি এই কয়েকটা কালারই, মানে সব কালারের মধ্যে, কোনো ডার্ক কালার না? এগুলোর প্রাইস কেমন রাখছেন? এরপর ইয়েগুলো সুন্দর, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
9500।
আর এগুলো কিসের তৈরি?
ये वाला कश्मीरी सिल्क।
যে স্পেশাল আইটেম, এটা হচ্ছে 210 টাকা। আর এটা 170 টাকা। আর আমাদের রেগুলার যে দোকানে পাবেন, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 130 টাকা ছাড়, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট আসবে 117 টাকা। আর এটা আমাদের প্রাইস হচ্ছে 260 টাকা। আমাদের এই দুইটা কম্বো আপনি আমাদের দোকানে পাবেন, এটা আর এটা। এই দুইটা থেকে এখন আমাদের রেগুলার প্রাইস থেকে 10% ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আমাদের বাণিজ্য মেলা উপলক্ষে বানানো হয়েছে, এটা আর এটা।
বক্সগুলো?
বক্সগুলো হচ্ছে স্যার, এটা আমাদের এই বক্সগুলো হচ্ছে ম্যাম আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে মিঠাইয়ের, ওই নিজস্ব প্রোডাক্টগুলো দিয়ে একটা কম্বো বানানো হয়েছে, যেটার মূল্য প্রায় 1340 টাকার মতো আছে। এটা থেকে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হয়েছে 1000 টাকা। এটাও নিতে পারেন। আর এটা আমাদের হচ্ছে কম্বো, আলাদা আলাদা কম্বো আছে। কেউ যদি আলাদা আলাদা কম্বো নিতে চায় তাহলে এটা নিতে পারে। যেমন এটা একটা বিস্কিটের কম্বো, আলাদা আলাদা কম্বো, এটার ভিতরে শুধু কেক, এটা হচ্ছে একটা কম্বো। তারপর কুকিজের আরেকটা কম্বো আছে, রোমা টোমা, রোমা বিস্কুটগুলো আছে না, ওইটা দিয়ে একটা কম্বো বানানো হয়েছে। তারপর এটা আছে মামা ম্যাজিক ওয়েফার, যারা পছন্দ করে তাদের জন্য এটা খুবই একটা ভালো একটা জিনিস, এটা নিতে পারে। আর যারা তিনটা মিক্সিং কম্বো চায়, এই তিনটা মিক্সিং কম্বো হচ্ছে এটা স্যার। এটার ভিতরে ওয়েফার, বিস্কিট প্লাস কেক, তিনটার কম্বো মিলিয়ে একটা বক্স। এটার দাম হচ্ছে 500 টাকা। আর এগুলো সিঙ্গেল পারচেস করলে পাবে 250 টাকা করে।